জীবনের প্রথম টিপ পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের সাবিনার মার পছন্দ কোনটা? টিপ তো মুসলমানদের জন্য পরা হারাম। টিপ পতিতাদের সিমটম। পতিতা মানে যারা দেহ ব্যবসা করে, এটা তাদের সিমটম। কিন্তু আজকাল আমাদের বাড়ির মহিলারা পড়ছে, ওর স্বামী আবার লোকের বলছে তোর ভাবি টিপ পরেছে ভাল লাগে না। আর তখন চাস্তো দেওয়ার বলছে, ও ভাবি ও কি পড়েছো, শাড়ি না মশারি, সব তো দেখা যাচ্ছে। তখন ওর ভাই পাশ থেকে বলছে, এ কচি, পাড়ার লোকের হক নেই, শুধু আমি একা দেখবো? ও কি কুরবানির গরু না কি কাজ ছাগল, পাড়ার লোকের হক আদায় করছে। এখন যা শাড়ি বেরিয়েছে, চা ছাঁকার জন্য ছাঁকনি কিনতে হবে না, ওই দিলেই হবে। আর তাই স্বামী কিনে দিচ্ছে। আরে ফ্রিজে মাল রাখার সময় বলছে সুইচটা ঠিক মতো দেবে, ঘন ঘন কেউ ফ্রিজ খুলবে না, মাল পচে যাবে। কেন? ওতে কি আছে? 5 টাকার আইসক্রিম ছেলের জন্য রেখে দিয়েছে, আর এত কটা পুঁটি মাছ, দেশি পুঁটি যেটা গো, ওই পুঁটি মাছ রেখেছে, তাই পচে যাবে বলে বলছে ফ্রিজে ঠিক করে রাখতে হবে। তাহলে পুঁটি মাছের গুরুত্ব আছে, কিন্তু আমার মায়ের ইজ্জত, যৌবন, সম্মানের গুরুত্ব নেই, আমার বোনের রূপ যৌবনের গুরুত্ব নেই। বলছি ওখানে আসছি। 2 নম্বর, জীবনের প্রথম মিছিল করেছিল কে বলতে পারবেন? হযরত ওমর। হযরত ওমর বলবেন কবে? হযরত ওমর ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ একটু মিছিল করব। আল্লাহ নবী বলছেন, মিছিল করতে গেলে তো লোক দরকার, বেশি বেশি লোক দরকার না? এখন তো ইসলামের লোক পাবে লোক। ওমর বলছে আপনি পারমিশন দিন, আমি লোক জড়ো করব। ওমর খুঁজে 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 লোক জোগাড় করেছে। কজন জানেন? কজন? 10 জন। 10 জনে আর মিছিল হয়? এদিকে 5 জন, এদিকে 5 জন দাঁড় করিয়ে দিয়ে হযরত ওমর মাঝখানে দাঁড়িয়ে বলছে লিল্লাহি তাকবীর। দুই পাশ থেকে 5 জন 5 জন 10 জন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে মিছিল যখন আগিয়ে যাচ্ছে, আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, ওমর এই মিছিল কত দূর পর্যন্ত যাবে? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি কলেমা পড়েছি কিন্তু এখনো কাবাকে বুকের সাথে জড়িয়ে ধরতে পারিনি, তাই মিছিল অতক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত কাবাকে আমরা বুকে জড়িয়ে না ধরতে পারবো। আল্লাহর নবী বললেন, ওমর ওরা তোমার গর্দান কাটবে, চ্যালেঞ্জ করছে, তোমার কি ভয় লাগছে না? হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুই পাশ থেকে 10 জন মিলে 5 জন 5 জন 10 জন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার এই ধ্বনিটা দিচ্ছে, আমার ইমানি পাওয়ারটা এত বড় হয়ে যাচ্ছে, মনে হয় গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে দাঁড়িয়ে যায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট। নারাই তাকবীর, নারাই তাকবীর।
দুটো বলেছি। 3 নম্বর, এই যে আমরা ভোট দিচ্ছি, ভোট, এই ভোট দেওয়ার প্রচলন ঘটিয়েছেন কে? জানতে গেলে অপেক্ষা করতে হবে। প্রশ্ন হচ্ছে 4, সবাই মিলে হতে চাই পুলসিরাত পার। 4 নম্বর প্রশ্ন হলো, মনে রাখুন ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, নেতা মন্ত্রীদের গাড়ির সামনে একটা আলো জ্বলে আর আওয়াজ হয় পি পা টো টা টো টা টো টা, সরে যাও। কি ব্যাপার? বলছে আমার গায়ে এলেমেলে আসছে, এলেমেলে, এমএলএ না এলেমেলে, সরে যাও। এই যে ভিআইপি ব্যক্তিদের গাড়ির সামনে যে সিগন্যাল, এর উৎস কোথা থেকে? বলবে হুজুর তা কি করে বলবো? সূরা ইউসুফের তাফসিরে আছে, জানতে গেলে অপেক্ষা করতে হবে। শুধু রাজা খৈনি খেলে হবে না, একটু ডলা খৈনি খাওয়ার দরকার। একটু খেয়াল করুন, এই যে সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত, কোথাও কিছু দুর্ঘটনা ঘটলে কুকুর এনে শোকাচ্ছে না শোকায় না? রক্ত সংগ্রহ করছে, মাটি সংগ্রহ করছে, ওটা মেশিনে চেক হচ্ছে, আর আপনার দেখবেন শোকানো হচ্ছে। এই শোকানো সিস্টেমটা পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয়েছিল কবে? এই তদন্তের জন্য, সেটাও সূরা ইউসুফের তাফসীর থেকে পাবেন। প্রশ্ন হচ্ছে 5, আল্লাহ মাথায় দেবে জান্নাতি তাজ। 5 নাম্বার প্রশ্ন হলো যেটা আমি সাদ্দাম হোসেন বলছি, সেটা গোটা ভারতবর্ষের ভোট হলো, নরেন্দ্র মোদী ক্ষমতায় বসলো, গোটা পশ্চিম বাংলার ভোট হলো, মমতা ব্যানার্জি ক্ষমতায় বসলো, কিন্তু এই হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সকলের ভোট হলো, কিন্তু গোটা বিশ্বের মুসলমানদের ভোটটা কবে? কিয়ামতের পরে? বাবু খানিকটা ঠিক বলেছেন। যদি জানতে হয় তাহলে সময় দিয়ে এবার অপেক্ষা করতে হয়। এই যে মেয়েরা কানে দেয় দুল, মাথায় দেয় ফুল, পাড়া ছেলেদের বলে এটা আমার মাথার চুল, হাতে নিচ্ছে রঙিন ছাতা, পায়ে দিচ্ছে হিলতোলা জুতো, মাঝে মাঝে ফোনে ফোনে খাচ্ছে গুঁতো। কিন্তু বলুন বলুন বলুন, আমার জানতে মন চাইছে, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই যে মেয়েরা জীবনের প্রথম কান ফুঁড়িয়েছিল কে, নাক ফুঁড়িয়েছিল কে? শুধু তাই নয়, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এরকম অনেক প্রশ্ন আপনারা ভাবতে থাকুন, আর আমি ততক্ষণ একটু আগাতে থাকি। তারপরে যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া খেতা বগলে, টেনশনের কিছু নাই। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, কোন কথা বলতে বলতে চলে এসেছি আপনাদের মনে আছে কি? দেখি কি কথা?
মেয়েটার গর্ভে বাচ্চা, হুজুরের ঘর ভাঙা চলছে, বাচ্চা তো সে কেস পার হয়ে গেছে। হুজুর বললেন আমাকে 2 মিনিট টাইম দাও, আল্লাহর ফোন নাম্বার, তাই তো? হ্যাঁ, লাইন ছেড়ে গেলে বলবে হুজুর আবার রিপিট করছে না। হ্যালো, এটা তো বুঝতে হবে বলো। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, কেতাবের মধ্যে এসেছে, যখন হুজুরের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, হুজুরকে বলল প্রমাণ করতে হবে। হুজুর বললেন বাবারা বাবারা বাবারা, আমাকে 2 মিনিট টাইম দাও। নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছেন। তাই বলছিলাম আল্লাহর কাছে হাত তুলেছেন। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। ওগো আল্লাহ, তুমি তো অন্তরের খবর জানো, আল্লাহ তোমার কাছে সাহায্য চাইছি, আমি অপরাধ করিনি, আমার ঘাড়ে দোষ চলে এসেছে। ঘি খেলো আলমগীর, মোটা হলো জাহাঙ্গীর, নাকি? ছাগল চড়ানো রাখার লাইট জ্বালালো, আর হুজুরের মিটারে বিল উঠে গেল। কি ব্যাপার? তাই হুজুর আল্লাহর কাছে কাঁদছেন, ওগো আল্লাহ, আমি তো অপরাধ করিনি, অপরাধ কে করেছে তুমি জানো, তাই তোমার কাছে গাইবি মদত চাইছি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এত পরিমাণ কাঁদছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, এত পরিমাণ কাঁদছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আওয়াজ চলে আসলো, ওগো আল্লাহর বান্দা, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানি মুছে নাও, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানি মুছে নাও। আর ওদেরকে বলে দাও, পেটের ভিতরে বাচ্চা যেদিন ডেলিভারি হবে তারপরে প্রমাণ হবে ওই পেটের বাচ্চার বাপকে। আজকের কোনো কথা হবে না, আজকে সবাই বাড়িতে চলে যাও। ওখানে যত মানুষ ছিল দুটো গ্রুপ, একটা হলো উত্তেজিত আর একটা হলো শান্তিপ্রিয়। উত্তেজিত জনতা বলল, না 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 না, মলি সাহেবের ভাব ভালো নয়, মলি সাহেব পালিয়ে চলে যাবে। সরকার নিয়ম করলো জিএসটি, ব্যবসায়ীদের হয়েছে সর্বনাশটি। কথা ঠিক কি না? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় নীরব মোদী লোন নিয়ে পালিয়ে গেল, আর জনগণের উপরে ট্যাক্সের চাপ বেড়ে গেল। আপনার 14,000 কোটি, আপনার 14,000 কোটি টাকা লোন নিল, তার জরিমানা হলো 4,000 টাকা। আর আমাদের পাড়ার বাবলু ছাগল চুরি করে ধরা পড়ে, হরিণঘাটা থানায় কেস হলো, আর কোর্টে 4,000 টাকা না 20,000 টাকা জরিমানা, ঠিক কিনা? তার মানে 5 একে 5, 5 দোকানে 10, 3 5 15। ও নামটা ভুলে যেতে পারো, নূতন নামটা মুখস্থ করতে পারেন। চোর একে চোর, চোর দোকানে চোর, তিন চোরে খচ্চর। ওরা সব ঠিক। হ্যাঁ, কোন জায়গায় দেখবেন নেতারা মরে, মরে আমি আপনি, আর আমাদের বউরা কাঁদে, তখন লোক কাঁদিস নি তো আমি দেখব, বাচ্চার দেখবে না বউটার দেখবে, বুঝেন না? ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, সব কথা সব প্ল্যাটফর্মে বলা, ওপেন প্ল্যাটফর্মে বলা যায় না। আমার তো ভক্ত বেশি যুবকরা, কিন্তু আজকে যুবকরা সব ঢুকে গেছে আপনার খুলডায়, ডোবে, আর কিছু বসে আছে বেশি মুরব্বীরা। তাই আজকের মুরব্বীদের নিয়ে শুরু, চালু শুরু আরম্ভ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই যে কথাটা বললো, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় উত্তেজিত জনতা, শান্তিপ্রিয় জনতা বলল, না না মৌলভী সাহেব পালিয়ে যাবে। একটা চুক্তি তৈরি হলো, হুজুর যদি পালিয়ে চলে যায় তার জন্য দায়ী থাকবো আমরা, দায়ী থাকবো আমরা। আর যারা সত্যকারের আল্লাহর বান্দা তারা কখনো মিথ্যার কাছে মাথা নত করে না, না মিথ্যা বলে মাথা নত করবে না, সত্য বলবে, গর্দান যায় গর্দান দিয়ে দেবে। কথাটা মনে রাখুন, আল্লাহর একজন বান্দা, তার নাম আব্দুস সালাম শিকারী। আব্দুস সালাম শিকারী খুব গরিব মানুষ, দুটো ছোট ছোট বাচ্চা, স্বামী স্ত্রী, বাপ আর মা, মোট ছজনের সংসার। ওর পেশা ছিল হরিণ শিকার করতে যাওয়া, জঙ্গলে জঙ্গলে হরিণ শিকার করতে যাওয়া। যখন হরিণ শিকার করতে গিয়েছে, তীর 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 ধনুক বলে না, তীর ধনুক, তীর মেরেছে, হরিণটা পালিয়ে গেছে, পালিয়ে গেছে। ওই তীরটা খুঁজতে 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 দেখা গেল একটা বয়স্ক মানুষের বুকে লেগে ছটফট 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 করছে। ওই আব্দুস সালাম শিকারী চাচাজির কাছে গিয়ে বলছে, একটু পানি খান, পানি খান। ও চাচাজি, আপনি যদি মারা যান আপনার লাশটা কোথায় নিয়ে যাবে একটু বলে দেন। চাচাজি বলল, মদিনা শরীফের বাজারে আমার ছেলেদের দোকান রয়েছে, আমি যদি মারা যাই আমার লাশটা সেখানে পৌঁছে দেবে। আব্দুস সালাম শিকারী লাশ আপনার ওই বয়স্ক মানুষটাকে কাঁধে চাপিয়ে নিয়ে টুক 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 করে নয়, দৌড়াতে দৌড়াতে মদিনা শরীফের বাজারের দিকে যাচ্ছেন। খানিকটা বাকি আছে, ওই চাচাজি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি আমি আমরা হলে লাশ ফেলে রেখে দৌড়ে পালিয়ে চলে যেতাম, কিন্তু আব্দুস সালাম শিকারী পালিয়ে যায়নি, লাশটাকে ওখানে রেখে দৌড়ে দৌড়ে মদিনা শরীফের বাজারে গিয়ে বলছো, ভাইয়েরা, ও ভাইয়েরা, কাদের ব্যবসা বাণিজ্য দোকানদার তোমরা? ওই দেখো দেখো একটা ডেড বডি পড়ে আছে, কার বাপ কার চাচা দেখো। দোকানদারেরা চলে আসলো, দুটো ছেলে এসে কাঁদছে আর বলছে, আমার আব্বা কে মেরেছে? বলছে সব খবর আমার কাছে আছে, এখন বলবো না, তোমরা দাফন কাফন করে নাও। কারণ যারা গাড়ি চালায় দেখবেন দুর্ঘটনা ঘটে গেলে তারা থানায় চলে যায়, যায় না?
যেন নিরাপত্তায় জায়গায় চলে যাব। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আব্দুস সালাম শিকারী বললেন, আসামির খবর আমার কাছে আছে, এখন বলবো না, তোমরা দাফন কাফন করে নাও, আমি সব বলে দেবো। দাফন কাফন হয়ে গেল। তখন রাজত্ব চলছে হযরত ওমর। হযরত ওমর, ওমরের বিচার মানে একদম চালিয়ে দাও, চালিয়ে দাও। হ্যাঁ, ইসাপির না মশাপির না পয়সা পীর নাকি? এখন বিচার হয় কেরাম মল মল। হ্যাঁ, তবে আপনাদের এখান ঠিক আছে, যা বলছি জাগুলিয়া পার করে রাস্তা ভালো সেদিকে দেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা ওমরের রাজদরবারে চলে গেল। দুটো ছেলে গিয়ে সমস্ত ব্যাপারটা খুলে বলল। ওমর বলল, যে ব্যক্তিটা খবর দিয়েছে সে কোথায়? বলছে বাইরে বসে আছে। বলছে ডেকে আনো। যখন ডেকে এনেছে, ওমর বলল তোমরা বেরিয়ে যাও। এই কি খবর এবার বলো। তদন্ত হচ্ছে। ওই তদন্তের সময় আব্দুস সালাম শিকারী বলছে, হুজুর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমিরাল মুমিনিন, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি মিথ্যা বলছি না, আমার তীরের আঘাতে ওই বয়স্ক মানুষ ইন্তেকাল করেছে, আমি তীর মেরেছি, হরিণের গায়ে লাগেনি, ওনার শরীরে লেগে ইন্তেকাল করেছে। আমি লাশটাকে ফেলে দিইনি, খুঁজে খুঁজে এনে বাড়ির লোককে দিয়ে দাফন কাফন করিয়েছি। এখন যা শাস্তি হবে আমি মেনে নেব। হযরত ওমর বলছে, এখন তোমার তো শিরচ্ছেদ করা হবে। বলছে হুজুর আমি রেডি আছি। বলছে হায় হায়, তুমি যখন মেরেছো কেউ কি দেখেছে? বলল না, কেউ জানে না, এক আল্লাহ জানে আর আমি জানি। হযরত ওমর পরীক্ষা করার জন্য বলছে, এই শিকারী, তুমি যদি একটু ঘুরিয়ে দাও তাহলে তোমার তো আর গর্দান দিতে হবে না, জীবন দিতে হবে না। তখন ওই আব্দুস সালাম শিকারী বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহকে স্মরণ করে তওবাটা পড়ে নিন। আমি যখন মেরেছি কেউ না দেখতে পাক, আমার আল্লাহ দেখেছেন। আমি কোরআনের বিধান অনুযায়ী যদি গর্দান দিতে হয় আমি গর্দান দিতে রাজি আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা বলছি কাকা ম্যানেজ করে দাও, 1030 টাকা দেবান নাকি? ঠিক আছে, দেখি আর একটু কি ঘুম লাগছে নাকি? ঠিক আছেন তো? একটু জিজ্ঞাসা করি মাঝে মাঝে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, সবচাইতে আমার চাচা দেখছি এখন বেশি চাঙ্গা, তাই চাচাও কথা নাকি মিলিয়ে চাচার কাছে ট্রেনিং নেবো তো।
আল্লাহ কবুল করুক মহব্বত। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, আব্দুস সালাম শিকারীর দিকে তাকিয়ে হযরত ওমর খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। দিন তারিখ ঘোষণা হয়ে গেল, ফাঁসি দেওয়া হবে। তখন আব্দুস সালাম শিকারী জেলখানার ভিতর থেকে একটুখানি মুখটা নেড়ে নেড়ে বলছে, ও আব্দুস সালাম শিকারী বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমাকে একটুখানির জন্য ছেড়ে দিন। বলছে কেন? বলছে ছোট ছোট আমার দুটো বাচ্চা আছে, আব্বার মা আছে, আর আমার স্ত্রী আছে, তাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে আসি। আর গ্রামের মানুষের সোনা দানা টাকা পয়সা আমার কাছে জমা থাকে, অন্তত সেগুলো ফিরিয়ে দিয়ে আসি, তা না হলে হাসরের ময়দানে আমি তো ধরা পড়বো, আমি তো ধরা পড়বো। কিছু মানুষ বলছে ছাড়বেন না, ছাড়বেন না, আর আসবে না, ছাড়বেন না, ছাড়বেন না। একজন বয়স্ক মানুষ, নাম হলো আবু যার গফফারি, উঠে দাঁড়িয়ে বলল, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহর সত্যবাদী বান্দাকে ছেড়ে দিন, সে যদি না আসে তার পরিবর্তে আমি গর্দান কাটিয়ে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন সাক্ষী হয় কেমন? হ্যাঁ, পুরো মিথ্যা কথা সাজিয়ে গিয়ে কোর্টে বলতে হচ্ছে। উকিলরাও জানে পুরো মিথ্যা, আর যে বিচার করছে সেও জানে গন্ডগোল আছে না নাই। হ্যাঁ, বলছে চার্জশিটটা একটু হালকা হবে, কি দিলে? সব কথা বলা যায়, বুঝলেন? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আব্দুস সালাম শিকারীকে কিছুক্ষণের জন্য ছেড়ে দেয়া হলো। আমি এ কথাটা যখন বলি, আমি নিজেও মাঝে মধ্যে ব্যালেন্স হারিয়ে ফেলি। আব্দুস সালাম শিকারী পাগলের মতো যখন দৌড়াচ্ছে, আগে বাড়িতে যাইনি, গোটা পাড়ায় ঘুরে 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 বলছে, কার সোনা দানা টাকা পয়সা আমার কাছে জমা দেওয়া আছে, আমার কাছে চলে এসো, তোমাদের সোনা দানা টাকা পয়সাগুলো নিয়ে যাও। পাড়ার মানুষ এক জায়গায় হয়ে গিয়ে বলতে লাগলো, ও আব্দুস সালাম শিকারী, এমন কথা কেন বলছো? বলছে কতলুন ফিল কিসাস, হত্যার বদলে হত্যা, কোরআনের বিধান অনুযায়ী আমার শিরচ্ছেদ করা হবে। এখন আমি তোমাদের সব মাল বুঝিয়ে ফিরিয়ে দিতে চাই, তোমরা নিয়ে চলে যাও। জিজ্ঞাসা করা হচ্ছে কেন? সম্পূর্ণ ব্যাপারটা বলার পরে গ্রামের মানুষ বলল, আমাদের তরফ থেকে ওমরের দরবারে আমরা কিছু মানুষ যাচ্ছি, গিয়ে কথা বলবো। তখন হযরত আব্দুস সালাম শিকারী বললেন, না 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 না, আমার জন্য তোমরা কেউ সুপারিশ করবে না, তোমরা কেউ সুপারিশ করবে না, আমার তকদিরে যেটা আছে সেটাকে মানতে হবে। আমার তীরের আঘাতে তার বাপ মারা গেছে, আর তোমরা আমাকে সুপারিশ করে রক্ষা করবে, এটা আমি কখনো মানতে রাজি নয়। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আব্দুস সালাম শিকারী একদিকে আব্বা আরেকদিকে মাকে জড়িয়ে ধরেছে, একদিকে আব্বা আরেকদিকে মাকে জড়িয়ে ধরে বলছে, আব্বা, ও আমার আম্মা, ও আমার আব্বা, ও আমার আম্মা, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি গো, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। বাচ্চার গায়ে চামড়া নিয়ে মায়ের পায়ে যদি জুতো করে দেয়া হয়, এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবো না কোনোদিন। ও মা, তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি মাফ করে দাও। আব্বা ক্ষমা চাইছি, মাফ করে দাও। ও আমার প্রাণের স্ত্রী, আমি ক্ষমা চাইছি, মাফ করে দাও। বাচ্চা দুটো পায়ের ধারে কাঁদছে, সকলকে বলছে আমাকে ছেড়ে দাও, মায়ের সংসারে আমাকে আটকে রেখো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বারবার যখন বলছে আমার দেরি হয়ে যাচ্ছে, ছেড়ে দাও, দেরি হয়ে যাচ্ছে, বারবার বলছে। ওদিকে লোক বলছে আসবে না, আসবে না, আসবে না, জাহানের ভয় আছে, ও আর আসবে না। এদিকে সেই বৃদ্ধ মানুষটাকে শুলে চাপিয়ে দেওয়া হয়েছে, শিরচ্ছেদ করা হবে, জাল্লাদ তলোয়ার নিয়ে রেডি হয়ে আছে রে, অর্ডার হলেই কাটা হবে, অর্ডার হলেই কাটা হবে। আর এদিক থেকে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছে, এ জাল্লাদ তলোয়ার চালাবে না, একটু অপেক্ষা করো, আমার কানে একটা আওয়াজ আসছে, একটু অপেক্ষা করো। আব্দুস সালাম শিকারী দৌড়াতে দৌড়াতে দেরি হয়ে যাচ্ছে দেখে দূর থেকে আওয়াজ দিয়ে বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন, নির্দোষ ব্যক্তির গলায় তলোয়ার চালাবেন না, একটু অপেক্ষা করুন, আমি হাজির হয়ে যাব, একটু অপেক্ষা করুন। মুখে বলছে আর দৌড়াচ্ছে, ঘোড়ার মতো দৌড়াতে দৌড়াতে হযরত ওমরের রাজ দরবারে গিয়ে হাজির। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সব মানুষ অবাক হয়ে তাকিয়ে আছে, কি ব্যাপার, অবাক হয়ে তাকিয়ে আছে, এমন মানুষ কোথায় পাবে? গর্দান দেওয়ার জন্য দৌড়ে দৌড়ে আসছে, জিজ্ঞাসা করা হচ্ছে দেরি হলো কেন, দেরি হলো কেন? যখন ছোট ছোট বাচ্চাগুলোর কথা বলছে রে, মায়ের কথা বলছে, বাপের কথা বলছে, আমি পরিবারের একমাত্র উপার্জনকারী, আমি একমাত্র উপার্জনকারী। বাপ আর মায়ের কথা যখন বলছে, বাচ্চা দুটোর কথা যখন বলছে, যাদের বাপ মারা গেছে ওরা বসে বসে কাঁদতে কাঁদতে উঠে দাঁড়িয়ে বলছে, ও মা, হে ও মা, হে ও মা, আমার আব্বার তরফ থেকে আল্লাহর সত্যবাদী ইমানদারকে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা সত্যিকারের কলেমা পড়া মুসলমান, তারা কখনো মিথ্যা বলে মাথা নত করবে না। ইমাম আবু হানিফা, নোমান বিন সাবিত, দুই ভাই জমি জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে, মশলা ফায়সালা আনার জন্য হযরত আবু হানিফার কাছে বাড়িতে গিয়েছে, গিয়ে শুনলো ইমাম আবু হানিফা বাড়িতে নাই।
বলছে কোথায় আছে? বলছে কলে পানি আনতে গেছে। তাই এরাও যাচ্ছে, রাস্তায় যেতে যেতে দেখলো দুই ভাই দেখছে একজন লোক হেঁটে হেঁটে আসছে। বলছে আপনি কি যুগের ইমাম? বলছে হ্যাঁ। বলছে একটুখানি দাঁড়ান, কি খবর? বলছে আমরা একটা মশলা জানবো। তা যুগের ইমাম বললেন দাঁড়াও আমি পানির পাত্রটা রাখি। একটা রুমাল বিছিয়ে পাত্রটা রেখেছেন জমিনে, আবার কেউ বলেছেন না উরুর উপরে, ঠিক আছে, কথা দুরকম। তা এরা মশলা জানবে কি ফিরে চলে যাচ্ছে। বলছে একটা পাগলের কাছে মশলা জানতে এসছে, পানিটা তো ইচ্ছা করলে পানির পাত্রটা নিচে রাখতে পারত, রুমালের উপরে রাখছে অথবা উরুর উপরে রাখছে, এ কি ফতোয়া জানবে, চল। হযরত নোমান বিন সাবেত ইমাম আজম আবু হানিফা বলছে শোনো, তোমরা চলে যাচ্ছ কেন? বলছে না আমরা এসেছিলাম আর আমরা ফতোয়া জানবো না, আপনি তো পাগল, মাটি পানির পাত্রটা নিচে রাখতে পারতেন তো। যুগের ইমাম বলছে শোনো, এই পানির পাত্র তলাটা হালকা ভিজা আছে, যদি জমিনের উপরে রাখি এই জমিনের ধুলো বালি আমার এই পাত্রের নিচেই লেগে যাবে, যার জমি তার না বলা অবস্থায় এই মাটি আমার বাড়িতে চলে যাবে, না জানি হাসরের ময়দানে এটাই হয়তো আমার কাছে বিপদের কারণ হয়ে দাঁড়াবে, তাই আমি পানির পাত্রটা রুমালের উপরে অথবা উরুর উপরে রেখেছি। একটু বলবেন না সুবহানাল্লাহ? আমরা যাদেরকে মেনে চলি তারা কেমন বুঝতে পারছেন? মেজ হুজুরের কথা শুনবেন। মেজ হুজুর পীর কেবলা মসজিদের গায়ে একটা রুম করা ছিল না হুজুর কেবলার? তাহলে এখন তো কারেন্ট বা এমার্জেন্সি লাইট টাইট সব অ্যাভেলেবেল, তখন কি এত ছিল? তা হুজুর কেবলার যে খাদেম ছিল তার নাম জামশেদ চাচা, আর আরেকজন খাদেম ছিল তার নাম আপনার রফিক। তো আমার জন্য ওই হুজুর কেবলা যে মাছ খেতেন, মাছের মাথা এক আধ দিন আমি খেয়েছি, রাখা হতো আমার জন্য। আর হুজুর কেবলা যে একটা ফল মিক্স করে খেতেন, ওটা আমার জন্য একটু রাখতেন। আমি গেলে বলতো ইমাম সাহেবের ছেলে আসলে দিয়ে দেবে, গেলে আমি খেতাম, এক আধ দিন পেয়েছি। তো হুজুর কেবলা ওই মসজিদের ঘরে থাকতেন। একদিন কারেন্ট চলে গেছে, আলো ধরাতে দেরি হচ্ছে। হুজুর বলছে রফিক আলো ধরাও, বলছে জি আব্বাজান ধরাচ্ছি। রফিক আলো ধরাও, জি আব্বাজান ধরাচ্ছি। এই বলতে বলতে যেই আলোটা ধরিয়েছে, মেজো হুজুর বলছে, এত দেরি কেন? বলছে আব্বাজান আমাদের ঘরের, মানে হুজুরের রুমের কথা বলছে, আমাদের ঘরে দেশলাইয়ের কাঠি, কি বলে দেশলাই বলে তো আগুন ধরাই, এই দেশলাই শেষ হয়ে গেছে, তাই মসজিদ থেকে একটা কাঠি এনে একটু আগুন ধরালাম, জ্বালালাম। মেজো হুজুর পীর কেবলা মুহূর্তের মধ্যে রেগে গিয়ে বললেন, মসজিদটা কি তোমার বাপের না আমার বাপের?
মসজিদের একটা কাঠি নিয়ে আমি আবু জাফর আমার ঘরে আলো জ্বালিয়েছো, এটাই তো হাসরের ময়দানে আমার আটকে পড়বো, এর জন্য তুমি কি মনে করেছো? কি মানুষ তারা! আর আমরা মসজিদের মাল হুড়কে মেরে দিচ্ছে আর বলছি কে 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 বলেছে? আমি লিখছি, প্রমাণ দিতে পারবি? ও বাবা, প্রমাণ? হ্যাঁ, অত সহজ। খালি মুখই বলছি ফুরফুরা শরীফ জিন্দাবাদ, হিজবুল্লাহ জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ। মেজো হুজুর কেবলা লুঙ্গি কেটে খাটো করতে, বাংলাদেশ লুঙ্গি একটু ঘের বড় হয় না, পড়তে সুবিধা হয়, উপরের দিক থেকে কেটে দিতেন। আমার আব্বাজান তখন ওখানকার মসজিদের ইমাম। আব্বাজান জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি এই লুঙ্গি কেটে দেন কেন? তখন বলছে, এ আমজাদ, আমি লুঙ্গিটা ঘের বড়র জন্য বাংলাদেশের লুঙ্গি পরি, পুরুষের জন্য গোরঘাটের নিচে কাপড় পরা কি হারাম, আর নারীর জন্য উপরে পরা হারাম। তা গোরঘাটের নিচে কাপড় গেলে জাহান্নামের আযাবে গ্রেফতার হব, তাই আমি আবু জাফর লুঙ্গিটা কেটে খাটো করছি যাতে গোরঘাটের নিচেই না যায়। একটু বলবেন না সুবহানাল্লাহ? আর একটু বাপ বেটায় মিলে ঘুম ছাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমরা কাদের অনুসরণ করছি? তারা কেমন মানুষ? যুগের ইমাম বাড়ি শেষে এশার নামাজ পড়ে দেখছে পাশের বাড়িতে কান্নাকাটি হচ্ছে। জিজ্ঞাসা করা হলো, কি গো ওদের বাড়ি কাঁদছে কেন ওরা? বলছে ওদের ছেলেটাকে থানায় ধরে নিয়ে গেছে। যুগের ইমাম জামা কাপড় খুলে আবার পরে ফেলে গিয়ে বলেন চলো থানায় যাই। থানায় গিয়ে বলছে, আরে এখানে নিয়ে এসছেন কেন? তো মুচি আপনার মুচির ছেলেকে। বলছে আমরা মুচির ছেলে নিয়ে এসছি, আপনি এসছেন কেন? আমরা টুপি আনিনি, দাড়ি আনিনি, মুসলমান আনিনি। যুগের ইমাম আজম আবু হানিফা বললেন, টুপি আনুনি, দাড়ি আনুনি, কিন্তু আমার প্রতিবেশীকে নিয়ে এসেছো। আমার প্রতিবেশী বাড়িতে সারা রাত কাঁদবে আর আমি রাতের বেলা ইবাদত করব, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাই আমার বিবেক আমাকে টেনেছে, আমি তাই আজকে থানায় এসেছি। থানার অফিসার বললেন ঠিক আছে যান, আপনার সৌজন্য বোধে আমি একে বেকসুর খালাস করে দিলাম। একবার বলুন সুবহানাল্লাহ। আর আমরা তো এখন সব নিজে নিজেদের ব্যস্ত। হুজুর, পীর সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, এমএলএ সাহেব, এমপি সাহেব, প্রধান সাহেব, হ্যাঁ সব নিজে নিজের কাজে ব্যস্ত। মানে নিজে খাবো তো সব ঠিক থাকবে, ও পাশের বাড়ি কে কি খাচ্ছে না খাচ্ছে দেখার দরকার নেই। হাদিস শরীফ এসেছে, তরকারি রান্না করেছে ঝোল বেশি দাও কেন? সুরো ঝোল পানি বেশি দিলে একটু পাশের বাড়ি অন্তত এক পিস আলু আর একটু ঝোল যদি দেওয়া যায় ওরা খেতে পারবে। আর আমরা এখন বলছি ঝোল টোল রাখা যাবে না, সব রান্না কর প্রেসার কুকারে। বাড়ির বউরা বলছে এমন একটা হাঁড়ি কিনে দাও, শর্টে রান্না হবে, তরকারি হলে ডেকে দেবে।
তো বললো সে আবার কি হাঁড়ি? বলছে ও ডিজিটাল হাঁড়ি। বলছে কোথায় পাওয়া যায়? বলছে বাজারে। বলছে চলো। কিনলো হাঁড়ি, আসলো বাড়ি, তরকারি চাপালো তাড়াতাড়ি, তরকারি হয়ে গেলে জেগে দিচ্ছে, বড় ভাবি লাভিয়ে লাও, হাঁড়ি যাচ্ছে প্রেসার কুকার, আবার হাঁড়ি যাচ্ছে, মেজে ভাবি গিলে লাও, খাচ্চার এরম হচ্ছে। জিজ্ঞাসা করে ভালো আছো? বলছে শরীরটা ভালো না, গ্যাস হচ্ছে, হবে না। আর ও শ্বশুরের জিজ্ঞাসা করে 76 বছর বয়স, আব্বা শরীর ভালো আছে? বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালতে রাখে। আব্বা খাওয়া দাওয়া রুচি ঠিক আছে মুখে? বলছে মাশাআল্লাহ, বয়স অনুপাতে যেমন হয়, এখনো 250 চালের ভাত খেতে পারি, 500-700 গোশ এক জায়গায় বসে একদম চালিয়ে দিই। আর বৌমা জানালা থেকে মুখ গলিয়ে বলছে ও কথা বলে না, আমারও শ্বশুর না জেসিবি। হ্যাঁ, তো যা পায় সব দেয়, ও খাবে কি করে? ওর কলজা আছে নাকি? ও শুধু হিংসা। কি খায়? সকালবেলা চা খায়, দুপুরবেলা ভাত খায়, রাত্রি দুটো রুটি, তা আবার গ্যাসের ট্যাবলেট গেলে। আর বাপেদের কাছে খবর নাও, রাত্রি ভাত খেয়ে শুচ্ছে, ফজরে নামাজ পড়ে উঠে এক কাপ চাটা খেয়ে একটু বেলা হলে আবার বাসন খানেক পান্তা মেরে দিচ্ছে। কথা ঠিক কি না? কোনো সমস্যা নেই। আর ও চা হচ্ছে, ঠিক আছে, চলেন আর একটু। আল্লাহ, আসলে এই বক্স যদি এদিকে না থাকে এই ওয়াজ করা খুব কষ্ট। আর এই জায়গা যেহেতু সংক্ষিপ্ত না, এখন আর ঘোরানো যাবে না, এখন ঘোরালেই যা হচ্ছে এটাও হবে না। জায়গা সংক্ষিপ্ত, যার জন্য মাইকওয়ালারা ওদের সুবিধা মতো বক্স লাগাতে পারে না। কি বলেছি বুঝতে পেরেছেন? যেখানে জায়গাটা বড় থাকে সেখানে হয়। ওই জন্য একটু প্রতি বছর কি করবেন, একটু ফিডব্যাক ব্যবহার করবেন। একটা থাকলে বক্তার আওয়াজ বক্তার কানে লাগলে সে কি বলছে বুঝতে পারে, তার বলতে আরো ভালো।